আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে জানাচ্ছি। আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ হলে লাইক ফলো দিয়ে রাখবেন।
হ্যাঁ গাইজ, আপনাদের জন্য আবারও রেলসের আপডেট কালেকশন। এখানে দুইটা কালার আছে, দুইটা কালার অসম্ভব সুন্দর। ক্যাটালগ same to same price যাচ্ছেন। স্পেশাল দুইটা কালার আছে, দুইটা কালারই খুবই খুবই সুন্দর। দেখেন এখানে এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে অল ওভার, আর গলা থেকে নিচ পর্যন্ত কাজ আছে। তো ভিডিওটি শুরু করবার আগে যারা অর্ডার করতে চাচ্ছেন ডেসক্রিপশন বক্সে তিনটা নাম্বার আছে, যে কোনো এক নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। স্ক্রিনে শুরুতে নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা থাকবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর খুবই খুবই কম দামে পাই যাচ্ছে। ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি, কুসুম কালারের ভিতরে থাকবে, গলাটা এমব্রয়ডারি কাজ আছে, আর all over digital print, half সিল্কের ভিতরে থাকবে জামাটা, নিচে দামানটা এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে, এবং আটচল্লিশ উনপঞ্চাশের মতো থাকবে, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজের জামা, অনেক অনেক সফট। আপনি যখন বানাবেন না তখন আপনাকে অনেক ভালো লাগবে। নিচে দামানটা নিখুঁতভাবে কাজ করা থাকবে, সিকোনের ভিতরে কাজ করা, ঠিক আছে। আর কাপড়টি হাফ সিল্কের ভিতরে থাকবে, অনেক অনেক সফট, পরে ইনশাল্লাহ আরাম পাবেন। এই ঈদে বেস্ট একটি কাপড় পাওয়া যাচ্ছে। ব্যাক সাইডটি all over digital print, half সিল্কের ভিতরে থাকবে, অনেক সফট। দেখেন সালোয়ার কাপড় পাকা পাকা আড়াই গজ পাচ্ছেন এখানে। দেখেন হাফ সিল্কের ভিতরে থাকবে, অনেক অনেক সফট কাপড়টি পাচ্ছেন, আড়াই গজ আছে পাকা, ঠিক আছে। এটা কোনো সিমিস লাগবে না। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক অনেক সুন্দর, ওয়াও। এটা যখন আপনি দেখবেন না আপনার থেকে অনেক ভালো লাগবে। দোপাট্টা এত সুন্দর আপনি নিজেই বুঝতে পারবেন না। এটা লং সাড়ে পাঁচ হাত নামার জন্য অনেক সব হাফ সিল্কের ভিতরে থাকবে, শাইনিংটা পাচ্ছেন, ঠিক আছে। বর্ডারটা অনেক সুন্দর, ঠিক আছে। আর নেক্সট কালারটি থাকবে আপনার অফ হোয়াইট কালারের ভিতরে কালার কম্বিনেশন করা আছে, ঠিক আছে। নিচে দামানটা অসম্ভব সুন্দর, নিখুঁতভাবে আগেরটাই সেম টু সেম প্রাইস আছে, শুধুমাত্র কালারটাই চেঞ্জ থাকবে। সাইজটা আবার বলে দিচ্ছি আটচল্লিশ উনপঞ্চাশ লং থাকবে। এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে গলাটা, আর নিচে দামানে এমব্রয়ডারি সিকোনের কাজ করা থাকবে। আর কাপড়টি থাকবে প্রিমিয়াম হাফ সিল্কের ভিতরে থাকবে। দেখেন এমব্রয়ডারিটা আমি আবারও দেখা দিচ্ছি, দেখেন অনেক অনেক সুন্দর, বাস্তবে অনেক সুন্দর। এর ভিডিওতে কিভাবে বোঝা যাচ্ছে জানি না, আমি কাপড়টা দেখলে আপনার হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। ব্যাক সাইডে অল ওভার ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। যখন আপনি বানাবেন না তখন আপনাকে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ।
তো এখন সালোয়ার কাপড়টি দেখা দিচ্ছি। সালোয়ারটি অফ হোয়াইট কালারের ভিতরে থাকবে, এক কালারের ভিতরে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট পিওর হাফ সিল্কের ভিতরে পাচ্ছেন। দোপাট্টা দেখা দিচ্ছি, দোপাট্টা অনেক সুন্দর, আমি একটু খুলে দেখা। দেখেন দোপাট্টা অল ওভার ডিজিটাল প্রিন্ট, সাদা অফ হোয়াইট কালারের ভিতরে থাকবে, কালার কালার কম্বিনেশন করা থাকবে, সাড়ে পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে? এটা এতই সব জর্জট না যে ওনারটা দেখছেন ওইটারে এক একেবারে সব কাপড়টা পাই যাচ্ছেন। ক্যাটালগ সেম টু সেম পাই যাচ্ছেন। এটা দেখে আপনি আইডিয়া করে বানাতে পারবেন। আর প্রাইসটা খুবই কম দামে পাই যাচ্ছেন, এই দামে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। তো প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকা। ঝটপট অর্ডার করে ফেলতে পারবেন। আর এটা কিন্তু স্টক সীমিত, আপনার ঝটপট অর্ডার করে ফেলতে পারবেন। স্ক্রিনে অথবা শুরুতে নাম্বার দেওয়া থাকবে, আর ডিসক্রিপশন বক্সে তিনটা নাম্বার আছে, যে কোনো এক নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।